তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জির চিন্তাধারা দিক দিগান্তে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। মমতা ব্যানার্জির চিন্তাধারা দিক দিগান্তে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose.
পাখির চোখ কোচবিহার লোকসভা কেন্দ্রে জয়লাভের পরে এবার টার্গেটে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন। একসময় কোচবিহারের নটি বিধানসভা আসনের আটটিতে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। সেই গরিমা ফিরে পেতে মরিয়া শাসক দল তৃণমূল কংগ্রেস এবার বেশ কিছু কড়া পদক্ষেপ দিতে চলেছে বলে পরিষ্কার জানালেন জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেবভৌমিক। আগামী ষোলো তারিখ ভাগ্য পরীক্ষা। বেশ কিছু অঞ্চল এবং বেশ কিছু ব্লকে তৃণমূল কংগ্রেস লোকসভা নির্বাচনের নিরিখে আশানুরূপ ফল করতে পারেননি। কেন পারেননি, কোথায় ছিল খামতি, সেই সব তুলনামূল্য বিচার করে এবার বেশ কিছু অঞ্চল এবং ব্লক কমিটি ভাঙতে চলেছে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এদিন সাংবাদিকদের মুখোমুখি জেলা সভাপতি অভিজিৎ বাবু জানান, ইতিমধ্যে আমরা বেশ কিছু সমীক্ষা করেছি, যার ফলে দেখা গেছে কয়েকটি অঞ্চল এবং কয়েকটি ব্লক লোকসভা নির্বাচন নিরিখে ঠিকমতো দলের হয়ে কাজ করেনি। যেখানে আশানুরূপ ফল হওয়ার কথা ছিল সেখানে হয়নি। আবার কোথাও কোথাও ঘাটতি থাকলেও বিগত দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের নিরিখে ফল ভালো হয়েছে। সব মিলিয়ে বেশ কয়েকটি অঞ্চল এবং ব্লক কমিটি পরিবর্তন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আগামী ষোলো তারিখ এই ব্লক এবং অঞ্চল কমিটিকে ভেঙে দিয়ে নতুন করে তৈরি করার ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। ইতিমধ্যে এই প্রসঙ্গে রাজ্য নেতৃত্ব এবং কোচবিহার জেলা কোর কমিটির সঙ্গে আলোচনা হয়েছে বলে দলীয় সূত্রে জানা গেছে। বিশেষ করে কোচবিহার দক্ষিণ বিধানসভা আওতাভুক্ত কোচবিহার শহরে দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস পিছিয়ে ছিল চোদ্দ হাজার ভোটে, যা বেড়ে দাঁড়িয়েছে দু হাজার চব্বিশে প্রায় আঠেরো হাজার। এবার শীতলকুচিতে তৃণমূল কংগ্রেস এগিয়ে গিয়েছে, যেখানে দু হাজার একুশে পিছিয়ে ছিল। কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ অঞ্চল তৃণমূলের হাতছাড়া হয়েছে, যা হওয়ার কথা ছিল না। এই সব মিলিয়েই পর্যালোচনা চলছে বলে জানান অভিজিৎ বাবু। এছাড়াও লাগাতার চলছে যোগদান কর্মসূচি, লাগাতার ভাঙন বিজেপি শিবিরে। এবার তুফানগঞ্জ বিধানসভা এলাকার বলরামপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান সহ নজন তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তুলে নিলেন। মঙ্গলবার কোচবিহার জেলার দলীয় কার্যালয়ের পঞ্চায়েত প্রধান আরতি বর্মনের নেতৃত্বে চারজন পঞ্চায়েত, একজন অঞ্চল কনভেনার এবং একজন মণ্ডল ট্রেজারার সহ পঞ্চায়েত সমিতির একজন জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেবভৌমিকের হাত থেকে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে নেয়। বিজেপিতে থেকে মানুষের উন্নয়ন করা সম্ভব নয়, কারণ সাধারণ মানুষ রাজ্য সরকারের উন্নয়নের প্রতি বেশি আস্থাবান, এমনটাই জানালেন আরতি বর্মন।
ইতিমধ্যেই সতেরোটি বুথ কমিটি আমরা ভেঙে দিয়েছি। আর অঞ্চলের ক্ষেত্রেও যে অঞ্চলগুলোতে পরাজয়ের সম্মুখীন হয়েছি, কিছু অঞ্চল আছে যে গত বিধানসভা নির্বাচনের চেয়ে অনেক ভালো ফল করেছে, তাদের ক্ষেত্রে নয়, কিন্তু যেগুলোতে আমাদের ফল কম্পারেটিভলি খারাপ যেসব অঞ্চলে, সেগুলো আমরা ভেঙে দেবো।
এটা কি দক্ষিণ বিধানসভা কেন্দ্রে না সমস্ত জেলাতে?
না না, এটা জেলাতেই জেলাতেই এবং কিছু কিছু জায়গাতে আমরা পরিবর্তনও আনবো। এবং যে ব্লকে আমরা এক্সপেক্টেড রেজাল্ট করিনি। কিছু ব্লকে আমরা হারতে পারি, কিন্তু যে যা এক্সপেকটেশন তার থেকে ভালো রেজাল্ট হয়েছে। কিন্তু কিছু ব্লক বলতে যেখানে দেখা গেছে যে আমাদের যা এক্সপেকটেশন তার থেকে অনেক অনেক বেশি খারাপ, সেখানে আমরা ব্লক কমিটিও ভেঙে দেবো। সেটা ষোলো তারিখে আমরা ঘোষণা করে দেবো।
এরকম মোটামুটি কত বুথ নির্বাচন?
কত কতজন সদস্য ওখানে বিজেপি নির্বাচিত হয়েছিল?
আমার বিজেপির হচ্ছে সাতটা,
আজকে কতজন নিয়ে যোগদান করলেন?
আজকে পাঁচ।
মানে কি উদ্দেশ্য থাকছে এখানে তৃণমূলে যোগদান করে? কি উদ্দেশ্য থাকছে, কি কারণে যোগ করলেন?
মানুষের উন্নয়নের জন্য, গ্রামের উন্নয়ন।
বিজেপিতে থেকে হচ্ছিল না,
কম হয়েছে।
বলরামপুর টু আমরা এখানে আমাদের সাতজন ছিল ভারতীয় জনতা পার্টির, মানে বলরামপুর টু, সেখান থেকে আমরা পাঁচজনকে নিয়ে আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করলাম।
প্রধান জয়েন করেছেন, উপপ্রধান রয়েছেন?
প্রধান জয়েন, না, উপপ্রধান এখনো ভারতীয় জনতা পার্টিতেই আছে।
মানে মোট।